স্দন আমি প আমরা ওের আমরা আমি প আমরা ওয়ে ছেলে আমরা এক দুই তিনচজােরতই ক। চানের চালো আগুন ডলো চালরে চাল আগুন জালো এগন চালা এক সাথে চাের কতিিতে চাল মেনের কতিতে এগুন ঝল এ সাথে। য়াল মেনের কতিিতে এগুন জালো এ সাথে। সংগ্রাম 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 আপস না সংগ্রাম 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 কালামিনা রাজপথ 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 কালামীনা রাজপথ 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 তুমি জনগণ জনতা জনতা তোমার জনতা জনতা জনতা